পশ্চিমবঙ্গের ডিএ নিয়ে পশ্চিমবঙ্গের কর্মীদের সমালোচনা, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা কেন তারা পাচ্ছে না? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এই ডিটেলস তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা dearness allowance বা ডিএ সংক্রান্ত মামলার শুনানি আজ সুপ্রিম কোর্টে রয়েছে। আর আজকের ডিএ মামলার আপডেটের দিকে তাকিয়ে রাজ্যের লাখ লাখ সরকারি কর্মীরা। আইনজীবী মারফত জানা যাচ্ছে যে এবার এই মামলা গুরুত্বপূর্ণ বাঁক নিতে চলেছে। শুধু তাই নয়, এই দিন ভারতের প্রধান বিচারপতির পরিবর্তনও ঘটতে চলেছে, যা এই মামলার পরিপ্রেক্ষিতে তাৎপর্যপূর্ণ। ডিএ মামলার সারাংশ এবং মূল বিবরণ। ডিএ মামলাটি একটি স্পেশাল লিভ পিটিশন, যার সিভিল নাম্বার 22628-30/2022 হিসেবে সুপ্রিম কোর্টে নথিভুক্ত রয়েছে। এই মামলার একদিকে রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, অন্যদিকে রয়েছে Confederation of State Government Employees Paschimbanga এবং অন্যান্য কর্মচারী সংগঠন। শুনানির তারিখ ও বেঞ্চ। তারিখ 14ই মে 2025, অর্থাৎ গতকাল দুপুর 2টায়। বেঞ্চ বিচারপতি সঞ্জয় কেরল ও বিচারপতি মনোজ মিশ্র। কোর্ট নাম্বার 15, আইটেম নম্বর 40, অর্থাৎ আজকে কিন্তু এটার শুনানি হতে চলেছে দুপুর 2টোতে। পটভূমি ও পরবর্তী শুনানির ঘটনা। এই মামলার পেছনে রয়েছে দীর্ঘ আইনি লড়াই এবং রাজ্য সরকার ও কর্মচারীদের মধ্যে মতবিরোধ। কেন্দ্রীয় হারের মহার্ঘ ভাতা চেয়ে বহু বছর ধরে আন্দোলন করে চলেছেন রাজ্য সরকারি কর্মীরা। পূর্ববর্তী ডিএ মামলার আপডেট। 7ই মে 2025-এ ডিএ মামলার শুনানি নির্ধারিত ছিল। রাজ্যের পক্ষ থেকে সিনিয়র আইনজীবী DAM Singhvi সময় প্রার্থনা করেছেন। কর্মচারী সংগঠনের পক্ষ থেকে এর বিরোধিতা করা হয়। পরে আদালতের সম্মতিতে 14ই মে শুনানির তারিখ ধার্য হয়, অর্থাৎ আজকে। অতিরিক্ত গুরুত্বপূর্ণ দিক, সুপ্রিম কোর্ট আগেই জানিয়েছিলেন যে হাইকোর্টের বিচারাধীন আদালত অবমাননার দুটি মামলার শুনানি স্থগিত থাকবে, মূলত মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। এই দুটো মামলার কিন্তু এখানে CPAN number কিন্তু মেনশন করা রয়েছে, 880/2022, 882/2022। এবার দেখে নেব আজকের ডিএ মামলার আপডেট 2025। প্রধান বিচারপতির পরিবর্তন। মামলার প্রেক্ষাপট তাৎপর্য। 14ই মে শুধু ডিএ মামলার দিন নয়, একই সঙ্গে ভারতের প্রধান বিচারপতির পদেও পরিবর্তন ঘটতে চলেছে। বর্তমান প্রধান বিচারপতির অবসর গ্রহণের পর মাননীয় বিচারপতি BR Gavai নতুন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন। যদিও এই ডিএ মামলা সরাসরি প্রধান বিচারপতির বেঞ্চে নয়, তবুও বিচার বিভাগের নেতৃত্বে পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ ঘটনার ইঙ্গিত বহন করে।
মামলার মূল বিষয় ও আদালতের কাঙ্ক্ষিত সিদ্ধান্ত। ডিএ মামলার মূলত এই প্রশ্নগুলি আদালতের সামনে রয়েছে। ১ নম্বরে রয়েছে, রাজ্যের সরকারি কর্মচারীরা কি কেন্দ্রের হারে ডিএ পাওয়ার অধিকার রয়েছে? কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী রাজ্যের সরকারি দায়িত্ব কিভাবে নির্ধারিত হবে? রাজ্যের সরকারের আর্থিক যুক্তি আদালতে গ্রহণযোগ্য হবে কিনা? বিভিন্ন কর্মচারীদের সংগঠনের ভূমিকা। ইউনিটি ফোরাম, সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠন তাদের আইনজীবীদের মাধ্যমে সুপ্রিম কোর্টে বিস্তারিত দাবি ও তথ্য উপস্থাপনা করেছে। কর্মচারীদের প্রত্যাশা ও গ্রীষ্মকালীন অবকাশের আগেই রায়। সুপ্রিম কোর্টের গ্রীষ্মকালীন ছুটি শুরু হতে চলেছে মে মাসের শেষ সপ্তাহে। তাই অনেকের ধারণা যে ১৪ই মে শুনানির মধ্য দিয়েই হয়তো মামলার নিষ্পত্তি হতে পারে। আর কিছুক্ষণের মধ্যেই সেই ডিএ মামলার আপডেট উঠে আসবে শীর্ষ আদালত থেকে। কর্মচারীদের দৃষ্টিভঙ্গি, বছরের পর বছর ধরে ডিএ না পাওয়ায় ক্ষোভ কর্মীদের মধ্যে গভীর। কেন্দ্রীয় সরকারের কর্মীদের মতো সমান সুবিধা পাওয়ার দাবিতে আন্দোলন চলে বহুদিন। একটি দ্রুত এবং ইতিবাচক রায়ের মাধ্যমে ন্যায্যতা প্রতিষ্ঠার আশায় রয়েছেন সকলে। ডিএ মামলার আপডেট ও মূল তথ্য। মামলার নাম SLP, এখানে দেওয়া রয়েছে SLP ব্র্যাকেটে C 22628 30/2022। শুনানির দিন ১৪ই মে ২০২৫, অর্থাৎ আজকে। বেঞ্চ বিচারপতি সঞ্জয় কেরল ও বিচারপতি মনোজ মিশ্র। মূল দাবি কেন্দ্রের হারে মহার্ঘ ভাতা। রাজ্যের বক্তব্য আর্থিক সীমাবদ্ধতা ও নীতিগত ব্যাখ্যা। আশা গ্রীষ্মকালীন ছুটির আগে রায় যেন পাওয়া যায়। এবার চলে আসবো লাস্ট একটা কথায়, সেটা হচ্ছে ডিএ মামলাটি শুধু একটি আইনি লড়াই নয়, এটি লক্ষাধিক সরকারি কর্মচারীর জীবনের সাথে জড়িত। ১৪ই মে সুপ্রিম কোর্টের রায় কেবল অর্থনৈতিক নয়, বরং নৈতিক ন্যায্যতার প্রতিফলনও হতে পারে। নতুন প্রধান বিচারপতির নেতৃত্বে একটি গুরুত্বপূর্ণ দিন অপেক্ষা করছে ভারতের বিচার ব্যবস্থার ইতিহাসে। এখন শুধু অপেক্ষা, তবে প্রশ্ন উঠছে আদৌ আজ এই মামলার শুনানি হবে কিনা, বা হলেও রায় ঘোষণা হবে কিনা। পরবর্তী আপডেট খুব শীঘ্রই দেওয়া হবে। ডিএ নিয়ে এই রাজ্যে সরকারি কর্মচারীদের আবারও বড় খবর রয়েছে।